তিস্তা নদীর ওপারে মোদের গ্রাম, চারিদিকে ঘিরে আছে কাঁঠাল, আম আর জাম। নদীর সাথে লাগোয়া মোর ভিটে, সূর্যের কিরণ, হিমেল হাওয়া এখানে বড়ই মিঠে। বাঁশের খুঁটি, খড়ের চাল, চারধারে বেড়া, এটাই আমাদের স্বপ্নপুরী, রাতে শুধু ফেরা। চারিদিকে সবুজ ফসলে ভরে যায় মাঠ, ঝিঝির ডাক আর জোনাকির সাথে কাটে রাত। এখানে অন্ধকার নিত্য সঙ্গী, ভোরে সূর্যের দেখা। আমরাই গড়ি আমাদের ভাগ্যরেখা। আল দিয়ে হেঁটে যাই, এটাই আমাদের পথ। অনেক অনেক দূরে প্রশস্ত রাজপথ, বহু দূরে স্কুল, তার চেয়েও দূরে হাসপাতাল। দিবা স্বপ্ন দেখি আর ভাবি আকাশ পাতাল। বর্ষার রাতে তিস্তার ডাকে ভেঙে যায় স্বপ্নপুরী। আমি Tista Paarer Meye, বাঁচি আর মরি। আমি Tista Paarer Meye, বাঁচি আর মরি, বাঁচি আর মরি।